কয়লার ভিতরে ডাইরেক্ট রুটি হাত দিয়ে দিয়ে দিল, দিলেই মোটামুটি ব্যাঙের মতো ফুলে উঠছে। হ্যাঁ, বনগাঁ রেল স্টেশনের ঠিক সামনে এই যে আদর্শ বিষ্ণু হিন্দু হোটেলের পাশে আমাদের বলয়দা রুটি বিক্রি করে।
কুড়ি চলো
ওনার রুটি শাকার একটা স্টাইলটা ভালো লাগে। আমি আপনাদেরকে লোকেশনটা যদি বলি, এই যে বনগাঁ স্টেশন, বনগাঁ স্টেশনের বের হয়ে আর কি গেটে এখানে আমাদের বলয়দা বিক্রি করে।
মাঝখান বনগাঁ স্টোরের একদম মাঝখানে।
উনি হলো কয়লার আগুনের রুটি শাকে হাতে করে, আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগে ওনার বানানোর প্রসেসিংটা আপনাদেরকে দেখাতে চাই। বলয়দা, কতদিন হলো তুমি ব্যবসা করো?
আটত্রিশ বছর।
আটত্রিশ বছর না? এখানে বসেই?
এইখানে
এখানে বসেই। তো বলয়দা আমরা যখনই আসি খুব ভালো মানে আমাদের স্নেহ করে। বেশ কিছুবার এসে মোটামুটি বলয়দার সাথে ভালো একটা সম্পর্ক আমাদের। তো সেজন্য যারা আপনারা আসবেন বাংলাদেশ থেকে অথবা ইন্ডিয়া থেকে, তারা বলয়দার এই রুটি আর তরকারি ট্রাই করবেন। রুটি রুটি তরকারির প্যাকেজ কেমন নিচ্ছ তো?
তিন পিস কুড়ি টাকা নিই, তরকারি দিয়ে আলু ভাজা দিয়ে, কেউ পেঁয়াজ খেলে পেঁয়াজ দিই, লঙ্কা দিই,
তিন পিস কুড়ি টাকার সাথে তরকারি দিয়ে আলু ভাজা দিয়ে। হ্যাঁ, এবার আমি আপনাদেরকে আসলে রুটি ছাকার যে স্টাইলটা, যেটা আসলে কয়লার ভিতরে দিয়ে সরাসরি রুটি শাকে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে কয়লার ভিতরে ডাইরেক্ট রুটি হাত দিয়ে দিয়ে দিল, দিলেই মোটামুটি ব্যাঙের মতো ফুলে উঠছে। হ্যাঁ, এটাই দাদার সব থেকে ইউনিক স্টাইল, আর এটার জন্যই দাদা বিখ্যাত। দাদা একদম হাত দিয়ে আর কি রুটি শাকে। তরকারি কি কি তরকারি আছে দা?
ঘুগনি
ঘুগনি আছে, হ্যাঁ ঘুগনি,
ঘুগনি আছে, আলু ছোলা ভাজা আছে, বেগুন পোড়া আছে, ছোলা ডিম ভাজি ওই রকম করলাম।
ডিম ভাজিও করে দাও। ঠিক আছে, তো যারা আসবেন তাদের কাছ থেকে অবশ্যই খেয়ে যাওয়ার মানে চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।